আজকে দেখলাম আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার ঘরটাও তৈরি হয়ে গেছে। আর বাচ্চার যেহেতু এখন একদম প্রাথমিক পর্যায়ে বাচ্চার ঘরটা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ, বিটা এইচসিজিটাও ভালো আসছে। আপনারা আমার কাছে প্রথম আসছিলেন আগস্ট মাসে, তাই না?
জি।
আজকে হচ্ছে অক্টোবর মাস, প্রায় দুই মাসের মধ্যেই পজিটিভ চলে আসছে।
অক্টোবর মাস। জি।
সালমা, হ্যাঁ, আপনাদের বাসা চিটাগং শহরে, হ্যাঁ, ভাই তো দেশে থাকেন। তো আপনাদের পারমিশনে আমরা ভিডিওটা রেকর্ড করছি। আপনাদের বিয়ের সময় কতদিন হলো? প্রায় দুই বছরের কাছাকাছি।
হ্যাঁ, দুই বছরের কাছাকাছি।
এই দুই বছরকে আপনারা বাচ্চা নেওয়ার চেষ্টা করছিলেন?
জি, করছি।
নিজেরা চেষ্টা করছিলেন, কিন্তু কখনো কি কনসিভ হয়েছে?
চেষ্টা করছি। না, হয়নি।
পজিটিভ আসে নাই। তো এখন আপনি আমাদের কাছে কি নিয়ে আসছেন বলেন? আলহামদুলিল্লাহ ওই দিন রিপোর্ট নিয়ে আসছেন, আজকে বোনকে নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ। জি।
আমি বলছি, আমি বোনকে একটু দেখবো, তাই না?
জি, জি।
আজকে দেখলাম আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার ঘরটাও তৈরি হয়ে গেছে। আর বাচ্চার যেহেতু এখন একদম প্রাথমিক পর্যায়ে বাচ্চার ঘরটা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ, বিটা এইচসিজিটাও ভালো আসছে।
জি।
আর হচ্ছে যে বোনের কি সমস্যা ছিল, বোনের মুখ থেকে একটু শুনি। আর যে বিষয়টা সেটা হচ্ছে আপনার পিসিওএস এর প্রবলেমটা ছিল, হ্যাঁ, কিন্তু আপনার রোগটা আসলে সম্পূর্ণরূপে বোঝা যেত না। কিন্তু ওই জিনিসটা আসলে কিছু কিছু পেশেন্ট আছে এসে ডাক্তারদেরকে সেটা খুঁজে বের করতে হয় রোগটা।
জি।
তো আপনার ব্যাপারটা অনেকটা সেরকম ছিল। মাসিকের ব্যাপারে কেমনটা ছিল? আপনার মাসিকের রক্তটা পরিমাণটা কম যেত, আর মাঝে মধ্যে ডেটটা একটু চেঞ্জ হয়ে যেত,
কম যেত। চেঞ্জ হয়।
জি, জি।
চেঞ্জ হয়ে যেত, পিছাই যেত নাকি আগাইতো?
জি, পিছাই।
পিছাই যেত, মানে মাসিকটা রেগুলার ছিল না, মানে মাসিকটা সঠিক ছিল না, এটা একটা সমস্যা।
এগুলো ছিল না।
আর হচ্ছে আমরা আপনার ডায়াবেটিসের সমস্যা পাইছিলাম।
জি।
আচ্ছা, ভাইয়ের কি শুক্রাণুর প্রবলেম পাইছিলাম কিছুটা, আপনাকে কিছু ওষুধ দিছিলাম?
জি।
ওষুধ দিছিলাম, আপনার একটু ডায়াবেটিস পাইছিলাম, তাই না?
দিছিলাম। জি, একটু সমস্যা।
আচ্ছা, এই ডায়াবেটিস, বোনের ডায়াবেটিস, এগুলো চিকিৎসার জন্য আমরা তো অন্য কারোর কাছে পাঠাইনি।
না।
আলহামদুলিল্লাহ আমি নিজেই চিকিৎসা করছি এবং আপনি আল্লাহর রহমতে আমাদের কাছে কি নিয়ে আসছেন এখন?
জি।
পজিটিভ নিয়ে আসছেন।
বলতে নিয়ে যাচ্ছি।
তো বোনের কত কয় ডোজ ওষুধ খাওয়া লাগছে? অনেক পেশেন্টরা আমাদেরকে বলে যে আসলে দুই ডোজে কি পসিবল হয়? দেখলাম তো আল্লাহ চাইলে পসিবল হয়।
আল্লাহ চাইলে সবই সম্ভব। জি।
তবে এই দুই ডোজের জন্য তো আসলে এই দুই মাসে কতবার আসছেন?
অনেকবার আসা হয়েছে।
অনেকবার আসা হয়েছে রিপোর্ট করে।
অনেকবার আসতে হয়েছে।
জি।
অনেক পেশেন্টরা বলে যে হ্যাঁ এতবার যেতে হচ্ছে কেন? কারণ হচ্ছে আসলে রোগটাকে সমাধান করতে হচ্ছে, সাথে কনসিভ করার জন্য, গর্ভের সন্তান আসার জন্য ট্রিটমেন্ট দিতে হচ্ছে।
হুম।
দুটো চিকিৎসা একসাথে যখন চলতে হয় আমাদেরকে সমস্যা খুঁজে বের করতে হচ্ছে এবং সেটা চিকিৎসা দিতে হচ্ছে, তাহলে একটু বারবার তো আসতেই হচ্ছে।
জি।
এবং বেশ কিছু ওষুধ দিছিলাম, তাই না?
জি।
খাইছেন, কষ্ট হয়েছে?
কষ্ট হইছে। কষ্ট হইলে
সব কষ্ট হয়ে গেছে।
একটু কষ্ট করছে, একটু কষ্ট হয়েছে আসলে, আমি জানি একটু কষ্ট হয়েছে, কারণ হচ্ছে এখানে আসলে অনেকগুলো জটিলতা ছিল।
জি, আল্লাহর রহমত। জি।
যদিও জটিলতাগুলো ডাক্তারি ভাষায় আমি বলছি, পিসিওএস এর ক্ষেত্রে কিছু বায়োকেমিক্যাল অ্যাবনর্মালিটি থাকে রক্তের মধ্যে, ওগুলো কারেকশন করা করতে হচ্ছে। অনেকগুলো জটিলতা ছিল। আপনার পস্ট আপনার প্রস্রাবে বারবার ইনফেকশন হয়, তাই না বোন? মানে আপনার জরায়ুতে ইনফেকশন
জি।
আমি পর্যাপ্ত পানি খাই।
আছে, খান, কিন্তু এটা আসলে পানিও খাচ্ছেন, সবাই পানি খেলে যদি ইনফেকশন সবসময় ভালো হয়ে যেত তাহলে তার হতো না।
জি।
পানিও খেতে হবে, সাথে ইনফেকশনের চিকিৎসাটাও চালাতে হবে। যেহেতু ডায়াবেটিস ছিল আপনার, এটা তো আপনি জানতেন না,
জি।
না।
জানতেন না, এটা এখানে এসে জানছেন। আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসাটা আপনাকে দিয়ে রাখছি। তো আপনার যেহেতু পজিটিভ চলে আসছে, সামনের দিনটা আল্লাহ যেন আপনাকে সহজ করে দেয়। তবে মনে রাখতে হবে এটা high risk pregnancy.
জি।
High risk pregnancy বলতে সব প্রেগনেন্সিকে আমরা রিস্ক ফ্রি, কোনো প্রেগনেন্সিকে আমরা রিস্ক ফ্রি বলি না। যে পেশেন্টের মানে ওষুধ খেয়ে কনসিভ করছে, তার কিন্তু তার ডায়াবেটিস আছে, তাহলে তার কিছু জটিলতা হওয়ার সম্ভাবনা থাকে। আমি তো আপনাকে শিখাই দিলাম সব কিছু, ইনশাল্লাহ সামনেও আমরা শিখাই দিব, জানাই দিব।
হুম।
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আরেকটা কথা, সেটা হচ্ছে আপনি তো ওষুধগুলো সব খাইছিলেন, হ্যাঁ
জি,
জি।
হ্যাঁ হ্যাঁ তাহলে এটাও একটা মেসেজ আমাদের রোগীদের জন্য, ধরে রাখতে হবে, চেষ্টা করতে হবে। এই যে এই যে বললেন দুই মাসে কয়বার আসছেন? প্রায়
অনেকবার আসছে।
অনেকবার। কতবার হতো? কমপক্ষে পাঁচ ছয়বার হবে,
হ্যাঁ, এরকম হবে।
হ্যাঁ, এরকম হবে।
পাঁচ ছয়বার হবে।
আচ্ছা।
তো মোট কথা হচ্ছে একটু ধৈর্য ধরতে হবে, চেষ্টা করতে হবে।
জি। চেষ্টা
চেষ্টা করলে আল্লাহ হয়তো সফলতা এনে দিতে পারেন। আর স্বামীকেও আমরা কিছু চিকিৎসার প্রয়োজন পড়ছে এবং দিছি, তবে এখন আর আপনার চিকিৎসাটা আমরা আর করবো না।
জি। জি।
আপনার যে বাকি ওষুধটা আমি সেটা আপনাকে বুঝিয়ে বলে দিব ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে,
আপনার জন্য অনেক দোয়া।
আমাদের জন্য দোয়া করবেন আপনার
হ্যাঁ
আল্লাহ আপনাকে
আল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ
অনেক সুস্থ রাখুক।
আল্লাহ আপনার উত্তম প্রতিদান দান করুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আল্লাহর রহমতে আপনার উসিলায় আল্লাহ আমাদের এক হচ্ছে।
হ্যাঁ।
এখন বাকি জার্নিটা যে আমাদের জন্য সহজ হয়, আমিও সবার কাছে দোয়া চাই।